আমার নাম আলাউদ্দিন আহমেদ, আমি যাত্রাবাড়ি থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম, জি বলুন।
আপনারা এর আগে আপনাদের অনুষ্ঠানে বলছিলেন যে ইমাম সাহেবের পিছনে যখন নামাজ পড়বো তখনও আমাকে Sura fatiha পড়তে হবে।
জি
আমি একাধিক ইমাম সাহেবের সাথে আলাপ করছি, তারা বলছে আমি যদি Sura fatiha পড়ি তাহলে আমার নামাজ হবে না। এখন আপনাদের দুইজনের দুই রকমের বক্তব্য, আমার নামাজ যদি না হয় তো দায় দায়িত্ব কে নেবে একটু কাইন্ডলি জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি যেভাবে ভাই দুদিকে দায়িত্ব ছেড়ে দিলেন তা তো হয় না, দায়িত্ব তো আপনাকে নিতে হবে। নামাজ আপনি পড়বেন, দায়িত্ব আপনাকে নিতে হবে, জানার দায়িত্ব আপনার। নামাজ কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে আমাদের পড়তে হবে। আপনি ঠিকই বলেছেন, যখন দুইজন আলেম দুরকম কথা বলেন তখন আমরা সাধারণ মানুষ, আমাদের তখন সত্য অনুসন্ধিৎসু হতে হবে, দায়িত্ব আমাদের উপরও বর্তায়। কি বলবেন,
হ্যাঁ ভাই, খুব সুন্দর প্রশ্ন করেছেন। তিনি একটা বিপাকে পড়েছেন, সেটি হচ্ছে মানে কেউ কেউ এই কথা বলেছেন যে তাদের নামাজই হবে না, নামাজ হবে না। বলছেন যে তিনি জিজ্ঞেস করা দরকার ছিল যে এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেন হবে না?
নামাজ কেন হবে না?
তিনি এখানে ভুল করেছেন। মানে তার ভুলটা এটা যে মানে কেউ কোনো আলেম বলেছেন যে নামাজ হবে না, আর তিনি এই কথাই চলে আসলেন। যেমন একজন আপনাকে বললো যে আপনার মানে কান চিলে নিয়ে গেছে, আর আপনি বলেন যে আমার কান নেই, অথচ দেখলেন না যে আপনার কান আছে কিনা। বিষয়টি এমনটি হয়ে গিয়েছে, ভুল হয়েছে আপনার। সেটা আপনি জিজ্ঞেস করতেন যে কেন হবে না নামাজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা বলেছেন, কে বলেছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ বলেছেন, ইমাম মালিক রহমতুল্লাহ বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ বলেছেন। কেউ বলেনি, কেউ বলেনি, কেউ বলে নাই, কোনো কিতাবের মধ্যে নেই। এই কথা যদি কেউ বলে থাকেন তিনি ভুল কথা বলেছেন। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনাকে জানতে হবে যে সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়েছেন, কি পড়তে বলেছেন, সেটি আপনি আমার উপর দায়িত্ব বা আরেকজনের উপর দায়িত্ব দেওয়ার বিষয় নয়, কারণ এটি দায়িত্বের বিষয় নয়, এটি হচ্ছে জানার বিষয়। আপনি যখন জেনে কনফার্ম হবেন এবং নিশ্চিত যে হ্যাঁ এটিই সহিহ, এটাই বিশুদ্ধ অভিমত, এই অনুযায়ী আপনি আমল করবেন, এটাই হচ্ছে ইসলামের বিধান। এই জন্য আপনি জানুন, এখন আমি আপনাকে বলি, আপনি সহিহ বুখারী কিতাবুস সালাত খুলুন, খুলে কিতাবুস সালাতের মধ্যে মানে সহিহ বুখারীর বাংলা অনুবাদ রয়েছে, কিতাবুস সালাতের মধ্যে পড়তে দেখবেন, এক পর্যায়ে গিয়ে দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো আপনাকে বলে দিচ্ছে যে সালাতের মধ্যে আপনি কি করতে হবে, সালাতের মধ্যে আপনি কি পড়বেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো আপনাকে জানিয়ে দিচ্ছে। এই জন্য সহিহ বুখারী এবং মুসলিমের কিতাবুস সালাত আপনি পড়ে তারপরে কোনো ইমামের সাথে আলাপ করুন, তাহলে আপনার কাছে বিষয়টি স্পষ্ট হয়ে যাবে এবং বিভ্রান্তি আপনার যেগুলো আছে সেগুলো অপনোদন হবে, আর আপনি নিজেও সত্যিকার জেনে আমল করতে পারলেন। আপনি কারো আমাদের বক্তব্য মেনে নিয়ে, আমরা কিন্তু কোনো সময় বলি না যে জি জি কনফার্ম হলেন, আমাদের বক্তব্য মেনে নেওয়ার বিষয়টি আমি কখনো আমরা কোনো সময় কাউকে বলি না যে আমাদের বক্তব্য মেনে নেন, একথা আমরা বলি না।
উনি তখন কনফার্ম হলেন।
এখানে দায়িত্বের বিষয় নয়, এখানে জ্ঞানের বিষয় রয়েছে। জি।